তো এই লাউ গাছের মাথার মাঝে ফুলের হয়ে যাচ্ছে, তো একটা 1G হইয়া দিলাম। আর এগুলো এবার করছি না, হইয়া দিব। আর এগুলো আমি মে মাসের এবারে এন্ডে দিই, শেষে দি লাগাইমু। আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার এনে দেখতে পারা লেবদা লুবদা লাউর গাছ আদি মন রইয়া। আর এগুলা আমি তো দিছিলাম 3-4 দিন আগে, আর আজকে একটা দিমু। অনেক সুন্দর ওয়েদার, আর একটা অনেক সুন্দর, আসলে এক লগর গাছও একটা আরো সুন্দর হয়েছে, এগুলো লম্বা হয়েছে, একটা লম্বা হয়েছে না হইলে হেলথি আছে, অনেক হেলথি লেবদা লুবদা গাছ। আর তো আমি কিভাবে রোপণ হয়ে যাতেই ও আপনারা লগে শেয়ার করলাম। এনে দেখা সকল জাতের ফার্টিলাইজার আমি আনছি, Growmore, chicken manure, fish plant bone আর গ্রোমর, মিরাকল গ্রো আর এপসম সল্ট। তো এটা সবটা দিয়া আমি গাছগুলারে রইয়া দিমু। আর এখন তিন টাইমে আর কি লাউ গাছ রইলাম, সব গাছ একলগে রইলাম না। ওয়েদার হয় খনে বালা খনে খারাপ খনে ঠান্ডা, এখন আরবার ওয়েদার 2 দিন ধরে মেঘদের কিছু বাতাসও। তো আর যেগুলা ফয়লা দেখাইছি এগুলা আমি একবারে এই মাসের একবারে শেষে দিই, নাইলে জন্য রইমু। ছোটো ছোটো ফটোর মাঝে আছে গ্রিন হাউসের ভিতরে। তো অন্য দেখতে পারা এক এক করে আমি সব জাতের ফার্টিলাইজার দিছি, চিকেন মেনুর, গ্রোমর, ফিশ ব্লান্ড বন আর মিরাকল গ্রো, তা সকলটা দিয়া। আর মাটির মাঝে মাটি এটা হচ্ছে গিয়া গার্ডেনের যে মেইন মাটি একটা মাটি, আর তোরা কিছু চিকেন মেনুর দিলাম, তা পুরানা মাটি। আর উপরে তোরা কিছু এমনি নয়া মাটি দিলাম, একবারে ডাইরেক্ট ফার্টিলাইজারও দিলাম না, তোরা কিছু মাটির মাঝে। এনে কিছু পাত্র হলো আছে, তো পাত্র হলো বাইসা ফেলাইরাম। আর এপসম সল্ট দেওয়া ভুলে গেছি, তো এপসম সল্ট দিমু, ফয়লা দিছি না। আর সকলে দোয়া করবা গাছের লাগে, যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার হইয়া দিবা।
আর সকলে সুন্দর সুন্দর কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, সকলরে অসংখ্য ধন্যবাদ। আর আমি এটা বেগর মাঝে আমি দেখাইছিলাম আগর, আমার আগর ভিডিও আছে যে ফটো যে রিপোর্টিং করছিলাম বেগর মাঝে। তো মাশাল্লাহ দেখবানে রুটগুলা তো সুন্দর হইছে, আর তো একবারে তরতাজা রুট, অনেক সুন্দর, একবারে একটা রুটও ড্যামেজ হইছে না, একবারে ফকফকা সাদা। তারপরে আমি রইয়া দিমু আমার চিচিঙ্গা গাছও দিলাইমু আমি মাটির মাঝে রইয়া এক এক করে সব গাছও দিলাইরাম বারা আউটসাইড। তবে কিছু গাছ আছে আরও নতুন নতুন যেটা চারা, কিছু নতুন মিষ্টি কুমড়া চারা আছে, লাউর চারাও আছে কিছু চারটা নয়া, এগুলা গ্রিন হাউসের ভিতরে আছে। এগুলো একবারে আরো শেষের দিকে কুমড়ার ক্ষীরার গাছও আছে নতুন চারা, তো এগুলা আর এখন বা করতাম না। আর সব গাছও আমি বারে দিলাইরাম। লাউ গাছ কিছু বড় হয় একটা রাখছি, পরে মাটির দিমু একবার এই মাসের শেষের দিকে ওয়েদার দেখা। তো প্লিজ যারা ভিডিও দেখরা প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করে দিবা, আর কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। দেখতে পারার হওয়া শেষ। আর পানি দিতাম না, পানি আজকে ওয়েদারও দেখছি রাত মেঘ দিব, এর লাগি পানি দিতাম না। দেখতে পারা আমার চিচিঙ্গা গাছ গ্রিন হাউসের ভিতরে রই দিয়ে কি অবস্থা হয়েছে। আর লাগে রাখি এখন যেমন বাড়েন না বড় না, রইদে জিও করিলছে, গরমে তোরে অবস্থা খারাপ করিলছে। তো ইনো তিন চারটা আছে, পাঁচটা ও পাঁচটা আমি অন্যের মাঝে মাটির মাঝে দিলাই রইয়া, আর দেখা যাক কেতা হয়। তো এটা খালি মাটির মাঝে অলরেডি ফার্টিলাইজার আগে আমি দিয়ে রাখছিলাম। আইনো নতুন কিছু কম্পোস্ট দিলাম। দেখতে পারার হওয়া শেষ। তো ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার। আসসালামু আলাইকুম।